আজকে আমরা জানব filfresh নামের এমন এক ওষুধের কথা যা আপনার ঘুমের সমস্যা দূর করতে পারে খুব সহজে। ভিডিওটি পুরো দেখুন, কারণ শেষে থাকছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং ওষুধের সতর্কতা। filfresh হচ্ছে melatonin গ্রুপের ওষুধ। filfresh ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হল স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি পিস filfresh ট্যাবলেটের দাম হলো তিন টাকা করে। এখন জানুন filfresh কিভাবে কাজ করে। যেমন দিনের বেলায় আলো থাকে, তাই তখন শরীর melatonin কম তৈরি করে, কিন্তু রাতের বেলায় আলো কমে গেলে শরীর melatonin বাড়িয়ে দেয়। তখন আমাদের চোখ ভারী লাগে, মন শান্ত হয় এবং ঘুম পায়। কিন্তু আজকাল আমরা রাতে মোবাইল দেখি, টিভি দেখি বা রাত জাগা কাজ করি, তাই শরীর ঠিকমতো এই হরমোন তৈরি করতে পারে না। এই সময় বাইরের থেকে সাপ্লিমেন্ট হিসেবে যেমন filfresh খেলে সেটা মস্তিষ্কের ঘুমের সংকেত দিতে সাহায্য করে। filfresh কোন কোন ক্ষেত্রে উপকারে আসে? এক নম্বরে ঘুম না আসা বা ইনসোমনিয়া। যারা বিছানায় শুয়ে শুয়ে অনেক সময় কাটিয়ে দেন কিন্তু ঘুম আসে না, তাদের জন্য এটি সাহায্য করতে পারে। দুই নম্বরে রাতে শিফটে কাজ করা মানুষ। কেউ যদি রাত বারোটায় বা দুটায় অফিস থেকে ফিরেন, তখন দিনের বেলা ঘুমাতে কষ্ট হয়। filfresh খেলে শরীরকে ঘুমের মুডে নিয়ে যাওয়া সাহায্য করে। তিন নম্বরে ভ্রমণের সময় পরিবর্তন। যেমন বিদেশ ভ্রমণের টাইম জোন বদলে গেলে অনেক সময় ঘুমের সমস্যা হয়, তখন filfresh খাওয়া ঘুম ফিরে পেতে সাহায্য করে। চার নম্বরে বয়স্কদের জন্য। বয়স বাড়লে অনেকেই শরীরে melatonin কম তৈরি হয়, তখন সাপ্লিমেন্ট হিসেবে filfresh খেলে ঘুম ভালো হয়। সংক্ষেপে বলা যায়, filfresh এক ধরনের হরমোন তৈরি করে যার নাম melatonin. আর এই melatonin আমাদের শরীরকে বলে এখন ঘুমের সময়, ঘুমাতে যাও, মন শান্ত করে চোখ বন্ধ করো। এটা ঘুম না আসার সমস্যায় শরীরকে প্রাকৃতিকভাবে সাহায্য করে। তবে সবসময় মনে রাখতে হবে, এটা ঘুমের ওষুধ নয়, এটা ঘুমের সংকেত পাঠানোর এক ধরনের সহায়ক মাত্র। কিভাবে সেবন করবেন? সাধারণভাবে ঘুমাতে যাওয়ার তিরিশ থেকে ষাট মিনিট আগে খেতে হয়।
ডোজ সাধারণত হয় এক থেকে পাঁচ মিলিগ্রাম, কিন্তু ডোজ ও সময় অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। filfresh সাধারণত নিরাপদ, তবে কিছু মানুষের ক্ষেত্রে হতে পারে মাথা ব্যথা, সকালবেলা ঘুম ঘুম ভাব, হালকা মাথা ঘোরা, বদহজম বা বমি বমি ভাব। সতর্কতা জেনে রাখুন। গর্ভবতী মহিলা, ডায়াবেটিস রোগী, উচ্চ রক্তচাপ বা যে কোনো দীর্ঘমেয়াদী রোগ থাকলে চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না এই ওষুধটি। আঠারো বয়সের বছরের কম বয়সীদের ক্ষেত্রে এটি দেওয়া হয় না। ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়।